হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। দেখো বিকেল বিকেল আমি একদম রেডি হয়ে গেছি। আসলে একটু বেরোনোর প্রোগ্রাম আছে, খুব দূরে নয়, এই কাছেই যাব। আসলে রবিবার দিন যে ষষ্ঠী রয়েছে তার জন্য মেয়ের জন্য একটা জামা কিনতে যাব। আমার মা ওকে একটা জামা কিনে দেবে, তাই ওই জন্য বেরোচ্ছি। আসলে রাত করে বেরোতে পারবো না, কারণ দু তিন দিন তো জানোই আজকে থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তা বেশি রাত হয়ে গেলে মেয়েকে নিয়ে আর বেরোতে পারবো না। আর মেয়ে এত নাছোড়বান্দা যে কিছুতেই বাড়িতে থাকবে না, সেই জন্য আমরা খেয়ে উঠে নিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি, এক্ষুনি বেরোবো। আমি তো রেডি হয়েই গেছি, ওদিকে মাও রেডি হয়ে গেছে, শুধু মেয়েকে রেডি করা বাকি। মেয়েকে রেডি করে নিয়ে আমরা বেরোবো। তাহলে চলো মেয়েকে রেডি করে নিয়ে আমি আবার চলে আসছি তোমাদের সাথে আলোচনা করতে। সমস্ত ব্যাপার নিয়ে তোমাদেরকে আপডেট দেবো, কি জিনিস কিনলাম, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের থেকে জানবো। তাহলে চলো মেয়েকে রেডি করে নিই। দেখো বন্ধুরা, মেয়েকে রেডি করে চলে এসেছি। এখন মেয়েকে রেডি করতে বেশি সময় লাগে না, কারণ শুধু জামা পরানো তো। আগে যেমন চুলটাকে নিয়ে একটু কায়দা করতে হতো, আমার একটু শখ ছিল, অনেক ক্লিপও কিনেছিলাম, কিন্তু এই ন্যাড়া হওয়ার পর থেকে আর কোনো কায়দা টায়দা করতে হয় না, সোজা সাপটা জামা পরাও। যদিও ন্যাড়া মাথাটা আমাদের আঁচড়াতে হয়, কারণ সবাই চুল আঁচড়ায়, ওরও চুল আঁচড়াতে হবে। এবার জুতো পরিয়ে নেবো। এবার জুতো পরানো আমার একটা বড় ঝক্কি। দেখো পাটা কেমন শক্ত করে রয়েছে, কিছুতেই জুতো পরবে না। জুতোটা পরিয়ে নিলেই ব্যাস আমরা বেরোতে পারবো। দেখো বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি। এই যে মেয়েকেও রেডি করে নিয়েছি, জুতো পরা হয়ে গেছে। এবার আমরা বেরোবো, কারণ বাইরেও বেশ মেঘ করে এসছে, তাড়াতাড়ি না বেরোলে বৃষ্টিতে ভিজে যাব। তো আমরা এখন আসি, আমরা এসে কিন্তু তোমাদেরকে দেখাবো কি জামা কিনলাম এবং তোমাদের থেকে অবশ্যই জানবো জামাটা কেমন হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে কিনা। তাহলে এখন টাটা। হ্যালো বন্ধুরা, দেখো বাজার করে চলে এসেছি মেয়ের জামা কিনে, মানে গেছি আর এসছি। তারপর বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, মেয়েটার খুব ঘুম পেয়ে গেছিলো। আসলে আমরা যখন বেরিয়েছি তখনই ওকে ঘুম পাড়ানোর কথা, কিন্তু ওই যে বৃষ্টি, বৃষ্টির ভয়ে আর দু সেকেন্ড ওয়েট করতে পারিনি, খেয়ে উঠে একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে দৌড় দিয়েছি। তো এসে একটু ফ্রেশ হয়ে মেয়েটাকে ঘুম পাড়িয়ে নিলাম, কারণ ও থাকলে এখন ঘ্যান ঘ্যান করবে, আমি ভিডিও করতে পারবো না, তোমাদের জামাটা দেখাতেও পারবো না। তাই এইবার নিশ্চিন্ত মেয়ে ঘুমিয়ে পড়েছে, এইবার তোমাদেরকে জামাটা দেখাবো। তাহলে চলো তোমরাও জামাটা দেখো, আমিও একবার বাড়িতে এসে দেখে নিই, কারণ বাড়িতে নতুন জিনিস আসলে আমার প্রচণ্ড শখ, আমি বাড়িতে এসে বারবার করে মানে কিছুক্ষণ পর পর যেন জামাটা খুলে দেখলে ভালো হয়, যে কোনো জিনিস কিনলে সেটা দেখলে ভালো হয়, আমার খুব আনন্দ লাগে। তাহলে চলো এবার জামাটা দেখে নিই। দেখো এবার জামাগুলো বার করি চলো। একটা জামা কিনবো বলেই গেছিলাম, কিন্তু গিয়ে এত পছন্দ হয়ে গেছে তাই দুটো জামা কিনলাম। দুটো জামাই মা দিয়েছে ওকে। চলো দেখে নিই। আমার আসলে পিঙ্ক কালার, পিচ কালার এই ধরনের কালারগুলো পছন্দ বলে গিয়ে আমার ওই কালারের জামাগুলোই পছন্দ হয়। দেখো এই একটা পিচ কালারের জামা কিনেছি, জিনিসটা প্রিন্টটা আমার খুব পছন্দের। মানে এই ধরনের জামা মেয়ে যখন ছ মাস বয়স তখন আমি দোকানে গিয়ে দেখেছিলাম, কিন্তু ওর সাইজের তখন ছিল না। তারপর সেই থেকে আর হয়নি এই ধরনের জামা কেনা, সবই অন্য ধরনের জামা কেনা হয়, ডান্সিং ফ্রক কেনা হয়, কিন্তু এই ধরনের জামা কেনা হয়নি। তাই এইবার এই দোকানেই গেছি, এই জিনিসটা, এই জামাগুলো আমার খুব পছন্দ। এটা একটা, আর একটা এইবার আর পিঙ্ক কালার নেইনি, এই কালারটাও খুব সুন্দর লাগলো। দেখো একটু লাইট গ্রিন কালার, কিন্তু কালারটাও সুন্দর আর ডিজাইনটা জামাটা খুব ঘের, দুটো জামাতেই ঘের। এই জামাটাও খুব সুন্দর লাগলো, তাই জন্য এটা নেবো না ভাবছিলাম, তাও নিয়ে নিলাম। মা বললো বারবার নিয়ে নিতে। এই হচ্ছে দুটো জামা, এই একটা পিঙ্ক আর এই হচ্ছে একটা গ্রিন। আমার তো দুটো জামাই ভীষণ পছন্দ হয়েছে, একই সাইজ, তবে এই গ্রিন কালারটা একটু সাইজে বড় মনে হচ্ছে, ঘেরটা দিয়ে আরেকটু বড়, এইটা আরেকটু ছোটোর মধ্যে। তো মোটামুটি ও সাইজে এই জামাটা, পিঙ্ক জামাটা একদম ফিট আছে, সবুজটা হয়তো একটু বড় হবে। তো দুটো জামা আমার খুব পছন্দ হয়েছে। এবার তোমরা কিন্তু ভালো করে দেখে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে কোন জামাটা বেশি ভালো হয়েছে। ষষ্ঠীর দিন আমি কোন জামাটা ওকে পরাবো, পরানোর ইচ্ছে দুটোই আছে, কিন্তু কোন জামাটা আগে দুপুরবেলা পরাবো কি বিকেলবেলা যদি বেরোই তখন কোনটা পরাবো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো আজকে এই পর্যন্তই থাক, আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে কথা হবে। তাহলে টাটা।